এই শিক্ষকের যে কার্যক্রম অলরেডি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, অনেকে দেখেছেন। আপনি দেখে থাকবেন বেশিরভাগ ভিকটিম ওনার ক্লাস থ্রি ফোরের শিক্ষার্থীরা।
সেই তিনটা দাবি অত্যন্ত যৌক্তিক ছিল। মানে এই দাবিগুলোর সাথে আমাদের দ্বিমত হওয়ার কোনো কথা না, বরং এই দাবিগুলোর সপক্ষে আমরা সবসময় ছিলাম, এখনও আছি।
সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় এবং কলেজের একজন শিক্ষক, গণ্যমান্য ব্যক্তি, উনি হচ্ছেন আমাদের আবু সাইদ ইউসুফ শাহিদ স্যার। এবং উনার বিরুদ্ধে যেরকমটা আপনি শুনেছেন যে উনার বিরুদ্ধে সেক্সুয়াল হ্যারাসমেন্টের আমরা হচ্ছে গিয়ে এলিগেশনস পেয়েছি।
আমাদের অভিযোগ ছিল আমাদের এই স্কুলের একজন শিক্ষকের বিরুদ্ধে, যিনি বিভিন্ন সময় ছাত্রীদেরকে যৌন হয়রানি করেছেন, তাদের গায়ে অপ্রীতিকর অবস্থায় হাত দিয়েছেন এবং তাদের কনসেন্ট ছাড়া তাদেরকে স্পর্শ করেছেন। এবং এই শিক্ষকের বহিষ্কারের দাবিতে আজকে আমরা আমাদের প্রধান শিক্ষকের কাছে গিয়েছিলাম এবং আমাদের প্রধান শিক্ষক আমাদের দাবি মেনে নিয়েছেন এবং বর্তমানে তিনি এই স্কুলের সকল একাডেমিক কার্যক্রম থেকে অব্যাহতি পেয়েছেন। এখন আমরা আমাদের পরবর্তী দাবির পরবর্তী ধাপে আমরা প্রধান শিক্ষকের সুপারিশক্রমে, তার অনুমতিক্রমে আমরা ডিডি অফিসে যাচ্ছি। সেই শিক্ষকের বিরুদ্ধে এই কার্যক্রমের অভিযোগটা নতুন নয়, তিনি দু হাজার চোদ্দ সাল থেকে এই স্কুলে বিভিন্ন সময় বিচ্ছিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের নির্যাতন করে এসেছেন। এই শিক্ষকের যে কার্যক্রম অলরেডি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, অনেকে দেখেছেন। আপনি দেখে থাকবেন বেশিরভাগ ভিকটিম ওনার ক্লাস থ্রি ফোরের শিক্ষার্থীরা। এই শিক্ষার্থীদের অনেকেই অনেক পরবর্তীতে বুঝতে পেরেছে যে তাদের সাথে কি হয়েছিল, কিন্তু সেই মানসিক ক্ষতটা তাদের কাছে কিন্তু এখনো তারা বয়ে বেড়াচ্ছে। আমরা যখন একজন কথা বলা শুরু করলো তখন সবাই আস্তে আস্তে সোচ্চার হয়েছে যে আমরা মৌমিতার ঘটনার পর থেকে সবাই আমরা শেয়ার করছিলাম সোশ্যাল মিডিয়ায় যে আমাদের সাথেও কি হয়েছিল। তখন একজন শিক্ষার্থী মুখ খোলার পর আস্তে আস্তে ব্যাপারটা সামনে এসেছিল। এতদিন এই আমাদের সমাজে এখনো যেহেতু বিষয়টা স্পর্শকাতর এবং ট্যাবু হিসাবে আছে, তাই কেউ সামনাসামনি মুখ খুলতে এতদিন পর্যন্ত সাহসটুকু পায়নি। আমরা তো দেখুন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এখন চলে গিয়েছে প্রাক্তন শিক্ষার্থী, আমরা এই দাবিটুকুই, এই নিরাপত্তার জায়গাটুকু নিশ্চিত করার দাবি নিয়ে এসেছি এবং আমাদের কর্তৃপক্ষ আমাদের সাথে একমত হয়েছেন যে ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা ঘটলে বা যাতে না ঘটে সেজন্য একটি কমিটি গঠন করা হবে এবং প্রধান শিক্ষক সরাসরি তার কাছে অভিযোগ জানাতে বলেছেন এবং এটা আশ্বাস দেওয়া হয়েছে যে যারা অভিযোগ জানাবেন তাদের পরিচয় সম্পূর্ণরূপে নিরাপদ থাকবে। শতবর্ষের পুরনো স্কুল এবং আমরা এরকম ঘটনা কিন্তু নজিরবিহীন, এর আগে কখনো ঘটে নাই এরকম ঘটনা। সেই জায়গা থেকেই আমরা যখন একটা এরকম এলিগেশন পেয়েছি একজন শিক্ষকের বিরুদ্ধে, আমরা এটা রুখে দাঁড়িয়েছি।
আমরা মূলত আজকে তিনটা দাবি নিয়ে গিয়েছিলাম। সেটা হচ্ছে যে আপনার প্রথম যেটা, সেটা হচ্ছে সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় এবং কলেজের একজন শিক্ষক, গণ্যমান্য ব্যক্তি, উনি হচ্ছেন আমাদের আবু সাইদ ইউসুফ শাহিদ স্যার। এবং উনার বিরুদ্ধে যেরকমটা আপনি শুনেছেন যে উনার বিরুদ্ধে সেক্সুয়াল হ্যারাসমেন্টের আমরা হচ্ছে গিয়ে এলিগেশনস পেয়েছি এবং সেই জন্য আমরা চেয়েছি যে এত বছর ধরে এই এলিগেশনসগুলো যারা কথা বলতে পারে নাই তাদের পক্ষ থেকে একটা দাবি নিয়ে যেতে যে আমাদের স্কুল কর্তৃপক্ষ যেন উনাকে,
কোত্থেকে আপনারা পেয়েছেন, কারা আপনাদের কাছে এই অভিযোগগুলো করেছে?
আচ্ছা যেমনটা সে বলেছে যে আমরা মৌমিতা রেপ কেসের পর থেকে প্রত্যেকে যার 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 জায়গা থেকে এসে কথাগুলো বলার চেষ্টা করেছেন। এবং তারপরে আমাদের যে অফিসিয়াল পেজ আছে, অগ্রগামিয়ান যে পেজটা আছে, সেখানে অনেকে রিচ আউট করেছেন। তারা মূলত তাদের পরিচয়টা গোপন রাখতে চেয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক বলে জানিয়েছেন। এবং এই মুহূর্তে আমরা আমাদের জায়গা থেকে বাক স্বাধীনতা অনেকটাই ফিরে পেয়েছি, মানে আমি বলবো যে পুরোটাই ফিরে পেয়েছি, কারণ এই মুহূর্তে আমরা যাই বলছি সেটার ব্যাপারে সবাই সোচ্চার, আমাদেরকে কেউ আর লাইটলি নেওয়ার কোনো সুযোগ নাই। সো ওই জায়গা থেকে সবাই ভয় পেয়েছে, এটা ঠিক। এবং আরেকটা ব্যাপার বলে রাখা ভালো যে যারা কমপ্লেন করেছে তারা ম্যাক্সিমাম থ্রি ফোর এর স্টুডেন্ট ছিল, যারা হয়তো এখন নাইন টেনে পড়ে। তো এরা আমাদের কাছে রিচ আউট করেছে, যেহেতু আমরা প্রাক্তন শিক্ষার্থী সেজন্য আমরা যেন এসে সবার সামনে এই কথাগুলো উপস্থাপন করি। আমাদের দাবি প্রথমটা ছিল যে উনাকে আজীবনের জন্য বরখাস্ত করতে হবে আমাদের স্কুল কর্তৃপক্ষ থেকে, যেটা মেনে নেওয়া হয়েছে। এবং পরবর্তীতে এটার পদক্ষেপ হিসেবে আমরা ডিবি ডিবি অফিসে যাচ্ছি এবং এখন হচ্ছে আমরা যাবো আর কি। এখন আপনি যতগুলো মানুষ দেখতেছেন সবাই মিলে র্যালি করে আমরা ডিবি অফিসে যাব। দ্বিতীয় দাবি ছিল আমাদের পর্দার ব্যাপারে। আমাদের স্কুলে অনেকেই হচ্ছে খুব কঠোরভাবে পর্দা মেনটেন করেন, যেটা আমরা খুবই রেসপেক্টের চোখে দেখি। তবে শিক্ষক মণ্ডলীর কাছ থেকে অনেকেই হেনস্থার শিকার হয়েছেন শুধুমাত্র পর্দার কারণে। তো এই জি পর্দা করতে বাধা দেওয়া হয়েছে এবং পর্দা করার কারণে অনেক শেমিং এর শিকার হতে হতে হয়েছে।
মানে পর্দা করতে বাধা দেওয়া হতো।
সো বেসিক্যালি তাদের তাদের উদ্দেশ্যে আমরা চেয়েছি যে আচ্ছা না, এই ব্যাপারটা নিয়ে আমাদের কথা বলা দরকার, এই ব্যাপারটি আমাদের সোচ্চার হওয়া দরকার। আপনি এটা জেনে খুশি হবেন যে আজকের যে মিটিং ছিল সেটার পরে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে নেক্সট ডে ফিউচারে কখনো এরকম কিছু হবে না এবং হলে পদক্ষেপ গ্রহণ করা হবে। আমাদের তৃতীয় দাবি ছিল যে কেউ যদি কখনো পার্সোনাল কোনো আক্রোশের কারণে কোনো শিক্ষার্থীর উপরে হেনস্থার হেনস্থা করে থাকেন বা কেউ যদি হেনস্থার শিকার হয়ে থাকেন, তাহলে সে ব্যাপারেও যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, আমাদের শিক্ষক মণ্ডলী এবং আমাদের প্রধান শিক্ষক আমাদেরকে জানিয়েছেন যে এ ব্যাপারে তিনি একটা তদন্ত কমিটি করবেন চার পাঁচ জনের এবং একটা অভিযোগের ব্যবস্থা রাখা হবে। ফিউচারে যদি এরকম কেউ কখনো শিকার হয়ে থাকেন সেক্ষেত্রে তারা যেন সেখানে এলিগেশনসগুলো জমা দিতে পারেন। শুধু একদিনের একটা অ্যানাউন্সমেন্টে, শুধু একটা গ্রুপের অথবা একটা পেজের অ্যানাউন্সমেন্টে এতগুলা মানুষ, আপনি তো এখানে অনেক কম জনসংখ্যা দেখছেন, ভিতরে আপনি দেখছিলেন এতক্ষণ, সো আর্ট গ্যালারিতে মানুষের কারণে বসা যাচ্ছে না। সেই সাথে আমাদের সাথে প্রাক্তন বর্তমান সবাই যোগ দিয়েছেন, সেই সাথে আবার গার্জিয়ানরাও এসেছেন এবং এই ভিতরে যতগুলো যতজন টিচার ছিলেন সবাই আমাদের দাবিতে। এবং আমি আপনাকে বলে দিতে চাই, আমাদের শিক্ষকরা বলেছেন যে তারা আমরা সবাই মিলে, যার এলিগেশন আছে যার বিপক্ষে, আমরা সবাই তার বিপক্ষে এবং আমরা এক, উনি আরেক।
যেটা আপনারা অবগত হয়েছেন, তারাও এটা লিপিবদ্ধ করে নিয়ে আসছিল। সেই তিনটা দাবি অত্যন্ত যৌক্তিক ছিল। মানে এই দাবিগুলোর সাথে আমাদের দ্বিমত হওয়ার কোনো কথা না, বরং এই দাবিগুলোর সপক্ষে আমরা সবসময় ছিলাম, এখনও আছি। হয়তো কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা যে একজন শিক্ষকের বিরুদ্ধে যেটা হয়েছে, সেই শিক্ষকের বিষয়টি আমার গোচরীভূত যখন হয়েছে, আমি স্কুলে ছিলাম না, আমি দুই হাজার চব্বিশ জানুয়ারি সতেরো তারিখ এই স্কুলে প্রধান শিক্ষক পদে এসেছি। তো এর ঘটনাগুলো ধারাবাহিকতা যারা মানে এখানে ভিকটিমরা যারা আসছে তারা অতীতের ইয়েগুলা তুলে আসছে বা অতীতের ইয়েগুলা বা বর্তমানেরও হয়তো বা আছে, এটা আমার কানে আসে নাই। তো আমার যেহেতু আমার যখনই আমার কাছে আসছে বিশ তারিখে মেয়েরা আমাকে একটা দরখাস্ত দিছে, সেটা আপনাদেরকে দেখাই যে এই দরখাস্তটা বিশ তারিখে মেয়েরা দিচ্ছে এবং দেওয়ার সাথে সাথেই আমি এই বিষয়টা আমলে নিছি। ওইটা ছিল ওনার সেক্সুয়াল হ্যারাসমেন্টের ব্যাপারে। এবং বিশ তারিখে যখন মৌখিকভাবে আমি তাদেরকে জানিয়েছি যে ওই শিক্ষককে আমি আর কোনো শ্রেণী কার্যক্রম বা বিদ্যালয়ের কোনো কাজে ওনাকে আমি করতে দিব না, অব্যাহতি দিচ্ছি সমস্ত কাজ থেকে, সমস্ত দায়িত্ব থেকে, বিদ্যালয়ের সমস্ত দায়িত্ব থেকে। এবং সাথে সাথে ওই বিশ তারিখেই আমি আমার ডিডি মহোদয়ের কাছে আমি গেছি এবং আমি তাকে বদলির জন্য সুপারিশ করেছি। এখানে ওইটা কপিও আছে, কপিটা আমি ঢাকায় পাঠাইছি। আমি ঢাকা মানে সহকারী ইয়ে যিনি পরিচালক যিনি দুর্গা রানী ম্যাডাম, ওনাকে আমি ফোন করেও বিষয়টা অবগত করছি যে ম্যাডাম ওইরকম একটা ব্যাপার। তো এই বিষয়গুলা হলো যে আসলে আমার কাছে এগুলি এমনিতেই জিরো টলারেন্সের মধ্যে আছে, এগুলো আমি কখনোই সমর্থন করি না এবং করি না। আমি যখনই পাইছি, যে মুহূর্তে পাইছি, সাথে সাথে এগুলার জন্য ব্যবস্থা গ্রহণ করার করেছি। মানে শিক্ষার্থীদের সাথে সাথে এই যে দাবি মেনে নেওয়া যেটা তারা বলতেছে, শিক্ষার্থীদের সাথে সাথে আমিও সেটা মানে সোচ্চার হচ্ছি। আমি বলছি যে তোমাদের যেখানে তারা দরখাস্ত দিছে, আমি দরখাস্তকে আমি অগ্রাধিকার দিয়ে এইটাতে স্বাক্ষর দিয়ে আমি তাদেরকে ডিডি মহোদয়ের কাছে যেতে বলছি। আমার আমার স্বাক্ষরিত আছে, আমি সুপারিশ করেছি, অগ্রহায়ণ করেছি। তাদের এই যে নাম না লেখা ইয়ে, আমি ভাবছি যে এদের স্বাক্ষর কেন নিব, এই বিষয়টা গোপনীয় থাকা দরকার। এই জন্য আমি তাদের স্বাক্ষর নেওয়ার জন্য তাদেরকে বলিনি, স্বাক্ষর দেওয়ার জন্য বলিনি। এই বিনা স্বাক্ষরে তাদের অভিযোগপত্রখানাতে আমি স্বাক্ষর করেছি।